এটা একটা মুখরোচক খাবার, ধনেপাতার ভর্তা। এই ভর্তাটি একদম সুন্দরভাবে বাটাবাটি ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। তা আমি কিভাবে তৈরি করছি দেখে নিই এক ঝলকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বিসমিল্লাহ। ধনে পাতা ধুয়ে রেখেছি, পেঁয়াজ 3টা নিয়েছি ছিলে, রসুনের খোসা ছড়িয়ে নিয়েছি আর 4-5টা কাঁচামরিচ নিয়েছি। তা আমি সবগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নিব ধনে পাতা পেঁয়াজগুলোকে কেটে নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। বিশ্বাস করেন ধনে পাতা এই ভর্তাটি একবার খেয়ে দেখবেন কি যে মজার। আর ভাত তো এক প্লেট নিমিষেই খেতে পারবেন, অনেক মজাদার। ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। যখন টেনে নেবেন এটার স্মেলটাই অন্যরকম হয়ে যায়, খেতে সেই দুর্দান্ত হয়। তা আপনারা আমি কিভাবে তৈরি করছি আপনারা এইভাবে দেখে তৈরি করে নেবেন, আশা করি অনেক ভালো লাগবে। তা আমার পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ পাতলা করার কোনো প্রয়োজন নেই। তার পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। ধনে পাতাগুলোকে কেটে নিব। না কাটলে কোনো সমস্যা নেই, কারণ কেটে নিলে একটু সুবিধা হয়, তাই আমি কেটে নিচ্ছি। ভাজা ভাজা করতে একটু সুবিধা হয়। তা আমার ধনে পাতা কাটা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। আমি নিয়েছি 4-5টা কাঁচামরিচ, 3টা পেঁয়াজ, 2টা রসুন আর কিছু ধনে পাতা। তো এইগুলো নিয়ে এখন চুলাতে চলে যাব। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। যখন প্যানটা গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো আগে একটু ভালোভাবে টেলে নিব, কারণ একসঙ্গে দিলে তেমন ফ্লেভারটা আসবে না কাঁচামরিচের টালার। এই যে আমার একটু পোড়া পোড়া হয়েছে, একটু স্মোকি ফ্লেভার আসবে, তাই আগে দিয়েছি। এখন দিয়ে দিব সবগুলো উপকরণ, পেঁয়াজ, রসুন, ধনে পাতা। এখন একটু নেড়ে চেড়ে দিব।
এই পর্যায়ে দিব স্বাদ মতো লবণ, কারণ লবণটা আগে থেকে দিলেই আর কাঁচা লবণ লাগবে না, তাই আমি পরিমাণ মতো দিয়েছি। আপনারা চাইলে পরেও দিতে পারেন, বাট আমি এভাবেই দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন কিছুক্ষণ ঢাকনাটা ঢেকে রাখবো। আমার এটা হয়ে গিয়েছে, এখন ঢাকনা খুলে নিব। যতটুকু পানি আছে এই পানিটাকে টানিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিব। এইভাবে ভর্তাটা খেয়ে দেখবেন এত বেশি মজাদার হয়। প্লেটের আর কোনো ভাত থাকবে না, সব ভাত এক নিমিষে এটা দিয়ে খেতে পারবেন। তা আমার এটা হয়ে গিয়েছে, কোনো পানি নেই, শুকিয়ে গিয়েছে, ভাজা ভাজা হয়েছে। এখানে তেল দিলেও দিতে পারেন, তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তেল দিব না, আমি এভাবেই তৈরি করব। তা আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি, তুলে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং জার নিব। মিক্সিং জারে সবগুলো উপকরণ দিয়ে দিব। শিলপাটা কোনো প্রয়োজন নেই, ভাটা বাটার ঝামেলা নেই, এভাবে মিক্সিং জারে দিবেন, তৈরি হয়ে যাবে মুখরোচক ভর্তা। সবগুলো উপকরণ দিয়ে দিলাম মিক্সিং জারে। দেখে নিন আমি সবগুলো দিয়েছি। এই যে আমার রেডি হয়ে গেল ভর্তা। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, একদম মিহি হয়েছে। আমি একটু টেস্ট করে দেখছি লবণটা ঠিক আছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। এক্সট্রা আর কাঁচা লবণ লাগবে না, এটাতেই হয়ে গিয়েছে। তা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি।
তো এইভাবেই আপনারা তৈরি করে নিতে পারেন এই ভর্তাটি একদম সহজেই, বাটাবাটি ঝামেলা ছাড়া, শিল পাটার কোনো প্রয়োজন নেই, মেশিন জারেই তৈরি করে নিতে পারবেন। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তা আমার তো লোভ সামলাচ্ছে না, আমি তো এখনই ভাত খেয়ে নিব এই ধনেপাতা ভর্তা দিয়ে। অনেক বেশি মজাদার একটি খাবার। তা আমি অল্প কিছু ভাত নিয়েছি, এখন ধনেপাতা ভর্তা একটু নিব। এখন আমি খেয়ে টেস্ট করে আপনাদেরকে বলবো কেমন হয়েছে ভর্তাটা। বিশ্বাস করেন এত বেশি মজাদার এই ভর্তাটি আমি টেস্ট করার জন্য নিয়েছি, তাই আমি এবার টেস্ট করে খেয়ে দেখব। বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক বেশি মজাদার, খুবই ভালো হয়েছে। তা আপনি এভাবে তৈরি করে খেতে পারেন। আমি আপনাদেরকে ভর্তাটি কাছ থেকে দেখাচ্ছি কেমন হয়েছে, তাহলে বুঝতে পারবেন। অনেক বেশি লোভনীয় না, একদম সবুজ সবুজ সুন্দর হয়েছে। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। এরকম একটি ভর্তা হলে প্লেটের ভাত আর থাকবে না, এক নিমিষে শেষ হয়ে যাবে। ফ্যামিলি সবাই অনেক খুশি হয়ে যাবে। তা আপনি এইভাবে তৈরি করে খেতে পারেন এই ভর্তা। তা আমার ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.